সাথে শেয়ার করছি এবং সহজভাবে দেখিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো পাঞ্জাবির পকেট কিভাবে কাটিং করতে হয়। পাঞ্জাবির পকেট কাটিংয়ের যে নিয়মটা, প্রথমে এভাবে একটা ডবল ভাঁজ দিয়ে নিতে হবে। নেওয়ার পরে এটাকে একটু সুন্দর করে আয়রন করে বসে নিতে হবে এই ক্রিজটা। নেওয়ার পরে এখানে কাপড় নিতে হবে, এখানে কাপড় নিব সোয়া তিন ইঞ্চি, যেহেতু বডি কম সোয়া তিন ইঞ্চি নিতে হবে। এভাবে সুন্দর করে একটু অ্যাঙ্গেল করে এই ক্রিজটা দিয়ে নিতে হবে। এই ক্রিজটা কতটুকু দিতে হবে আমি আপনাদেরকে সহজে দেখাবো, একটু বুঝিয়ে দেবো। তারপরে এখান থেকে নিতে হবে সাড়ে আঠারো, এখান থেকে নিতে হবে সাড়ে আঠারো। তারপরে এভাবে সোজা করে দাগটা, তারপর সোজা, তারপরে এখানে সুন্দর করে পকেটটা কেটে নিতে হবে। দেখেন এখানে আমি ডাউন দিয়েছি, এখান থেকে যে ক্রসটা দিয়েছি এখানে সহজে আপনাদেরকে বোঝাই। এখানে যে আমি ক্রসটা দিয়েছি সেটা কতটুকু আপনাদের সহজে এখন বুঝতে পারবেন। এখান থেকে যে আমি ক্রসটা দিয়েছি, এখানে মাথা থেকে, এখানে একদম মাথা থেকে দেখেন ভালোভাবে, একদম মাথা থেকে এখানে আড়াই ইঞ্চি, ওকে, একদম আড়াই ইঞ্চি। তারপরে এখানে, তারপরে পকেটটাকে এই সাইডে, এই সাইডে যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে এভাবে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে এখানে পকেট কত নিয়েছি, পকেটের মুখ কত কাটছে ছয় ইঞ্চি। এখান থেকে এই যে সেলাই, এটা হলো সেলাইয়ের জন্য, এখান এটা হলো মেন দাগ, এখান থেকে ছয় ইঞ্চি এখানে দিতে হবে। এই হলো ছয় ইঞ্চি। এই এ দাগ, এ দাগ, এ দেখেন এ দাগ, এ থেকে ছয় ইঞ্চি। এই ছয় ইঞ্চিতে সোজা করে সুন্দর করে একটা দাগ দিয়ে নিতে হবে। এখানে থলিটা কতটুকু টিকছে সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি থলিটা টিকলে যথেষ্ট, আর প্রয়োজন নেই। তারপর এখানে দেখেন এই যে আমি যে ভাঁজটা দিয়েছি, ভাঁজের এখানে একটা চাকান দিয়ে নিতে হবে। এই যে সুন্দর করে চাকান দিয়ে নিতে।